Good morning. তো আরেকটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আর সকালবেলা উঠে আর রোদে দাঁড়ানো হয়নি, ঘুম থেকে উঠতে আজকে লেট হয়ে গেছে। তো এখন মা বিছানা তুলছে আর কি, ব্ল্যাঙ্কেটগুলোকে ভাঁজ করছে, বেড কাভার গোছানো হয়ে গেছে, এখন ব্ল্যাঙ্কেটটা গোছাচ্ছে আর কি। তারপরে তারপরে সংসারের সব কাজকর্ম, চা খাওয়া এগুলো করবে আর কি। আর ইতিমধ্যে বাবাও বেরিয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। এই যে গোছানো কমপ্লিট হয়ে গেল।
রান্নাঘরে কাজ করতে এসে না হঠাৎ করেই কারেন্টটা অফ হয়ে গেল। শীতকালে এরকম কারেন্ট অফ হয় না জানো, কেন অফ হয়ে গেল কে জানে। আর অনেকক্ষণ ধরেই বেশ অফ, মানে লোডশেডিং চলছে। তো তার মধ্যে এখন কাজকর্ম করতে হবে, কিছু করার নেই। বুঝতেই পারছো মানে কারেন্ট অফে কীরকম মানে রান্নাঘরের অবস্থাটা হয়। তাই একটু এখন হাতড়ে হাতড়েই করে নিলাম আর কি, অন্ধকারের ভেতরেই, কিছু করার নেই। তো এখন পায়েলের জন্য একটু গ্রিন টি করলাম। আর এখানে এই যে সবজি কেটে রেখেছি, একটু বিনস আর গাজর। এই এখন একটু ওটস আর কি সবজি দিয়ে আর কি করে দেবো এই দিয়ে। এই কটা কারি পাতা তুলে এনেছি, কারি পাতা একটু দেবো বলে, তাহলে না বেশ টেস্ট হবে জানো। তো আমার কারি পাতা গাছটা দেখো কীরকম একটা হয়ে গেছে, তবু ভালো করে ধুয়ে নিয়েছি। একবার চলো তোমাদের কারি পাতা গাছটা দেখাই। এই কারি পাতা গাছটা না দেখো এই পিছন দিকে হয়েছে। এই আম গাছটা এই আমাদের বাথরুমের ঠিক পিছন দিকটাই আর কি, জায়গা নেই যা হয় এই পর্যন্তই আমাদের জায়গা। আর এই যে কারি পাতা গাছ, একটু না কীরকম কী বলতো, এই যে দেখাতে পাচ্ছি কীরকম একটু সাদা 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 শীষ শীষ হয়েছে। আবার এই দিকটা দেখি না, এই দিকটা আবার অতটা হয়নি, অল্পই আছে। এখান দিয়ে তুললাম, কিন্তু কেন এই দেখেছো কীরকম শীষ শীষ। এই কারি পাতা গাছটাই এ করে মানে রয়েছে, কাটিনি আর কি, আছে থাক। আর আবারও দেখো পিছনটা জঙ্গল হয়ে গেছে, আবার এদিকটা পুরো পরিষ্কার করতে হবে। আগে একটা সময় আমি নিজেই, আমি আর জয়ন্ত মিলে করতাম, দুজনে মিলে, কিন্তু এখন আর পারি না এত করতে, যার ফলে কি এখন একটু লোক দিয়ে করাতে হয়, কিছু করার থাকে না জানো। আর এই কাঁঠাল গাছটা কেটে দিয়েছি, তাও দেখো আবার পাতা গজিয়েছে। কাঁঠাল তো হয় না কোনো দিন, এই আম গাছটাই যা হয়, তাও এবছর আম হয়নি।
আর এইদিকে দেখো কচু গাছটা সেই কেটে দিয়েছিলাম, আবার সেই কচু হয়েছে। গাছটা কত বড় হয়ে গেছে। আর ওটা পাশের বাড়ি কলা গাছ, গায়ে প্রায় লাগা লাগা বাড়ি তো। এইখানে এই যে পাশের বাড়ির পিছনের এই একটা নারকেল গাছ, আমাদের নারকেল গাছ সব আমি আমরা কেটে দিয়েছি। মাত্র কারেন্ট এলো, আর ততক্ষণে আবার করাও হয়ে গেছিলো। তো একটু মনে হয় ভাজাটা একটু অন্ধকারে তো একটু বেশি ভাজা হয়ে গেছে মনে হচ্ছে। এবারে পায়েল খেয়ে টেস্ট করে বলবে কেমন হয়েছে, নাহলে ঠিক বুঝতে পারছি না। কালো জিরা ফোড়ন দিয়েছি, দিয়ে এই ওটস বানালাম।
হুম, মিষ্টি কি দাওনি, নুন হয়েছে।
খুব নুন হয়েছে?
হুম।
আমি ভাবলাম বোধহয় নুনটা
এরপরে তো আমার তো সুগার নেই, এরপরে তো আমার সুগার ফল্ট করে যাবে।
কিচ্ছু হয় না, নুন খুব নুন হয়ে গেছে।
নুন হয়েছে।
আর নুনটা পরে আমি আবার একটুখানি দিয়েছিলাম, যে কি জানি নুনটা হয়তো হয়নি সেই জন্য।
আর এত তো খেতে পারবো না।
ঠিক আছে, এটা তুলে রাখ, কিছুটা হাফটা তুলে রাখি, হাফটা খা।
হ্যাঁ,
আর এই যে চাটা খান।
বিস্কুট দাও।
হুম।
সন্ধেবেলা পিসি নিমন্ত্রণ করলো, কালকে ভাইয়ের জন্মদিন, তো কিছু তো দিতে হবে। তো সেই জন্য আমরা এখন কিছু একটা গিফট কিনতে যাচ্ছি। এখন তড়িঘড়ি রেডি হলাম। আর প্রথমে কনফিউশনে ছিলাম যে কি দেব, টাকা দেব, তারপরে ভাবলাম এক তো বাচ্চা মানুষ, আর টাকাটা ও খরচা করে ফেলবে, আর কিছু কিনে দিলে পরে ও সেটা ব্যবহার করতে পারবে আর দেখতেও ভালো লাগবে। সেজন্য আমরা চলে গেলাম নিউ মার্কেটে, বাটা নিউ মার্কেটে। ওর জন্য এখন গেঞ্জি দেখছি, গেঞ্জি দেবো ওকে। ওর সাইজটা তো জানি, ভাইফোঁটার সময় গেঞ্জি দিয়েছিলাম, তো ওর জন্য একটা ভালো দেখে একটা গেঞ্জি দেখছি, অনেক অনেক স্টকই রয়েছে দোকানটাতে। তো একটা সব কিছু দেখে এই গেঞ্জিটা যেন বেশ পছন্দ হয়েছিল, বাট ওর সাইজের পেলাম না। তো তোমাদের পরে দেখাচ্ছি বাড়িতে গিয়ে। অনেক খুঁজে খাজে একটা গেঞ্জি পছন্দ হয়েছে, ওর মা পছন্দ করেছে, আমরা দুজনে মিলেই পছন্দ করেছি যে কী গেঞ্জি দেওয়া যায়, ভাইকে দেওয়া যায়, ওকে ভালো দেখবে, বাচ্চা ছেলে, ও পরতেও পারবে চুটিয়ে।
তো তোমাদের তো বললামই যে ভাইয়ের জন্মদিন। তা আর আমাদের পাড়াতেই একজন একজনের টোটো আছে। তা আমি তো এখন সেরকম সেখান যেখানেই যাই টোটো করেই যাই বেশিরভাগ সময়। তো সেই জামা কিনতে গেছিলাম ভাইয়ের জন্য। তো জামা কিনে আর বেশ ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে। তো কলকাতাতে কতটা ঠান্ডা জানি না, কিন্তু আমাদের বারানগরে বেশ ঠান্ডা। তো আর একটু রাত হয়ে গেছিলো বেরোতে বেরোতে, আর নিমন্ত্রণটাও করেছি একদম সন্ধেবেলা আর কি। তো সেই জন্য কী কিনেছি তোমাদের দেখিয়ে দিই।
পৌনে আটটার সময় বলেছে।
হ্যাঁ, তো রাত করেই নিমন্ত্রণ করে তারপরেই গেছি, এই জামাটা কিনেছি ভাইয়ের জন্য। ভাইকে আশা করি ভালোই লাগবে। এই জামাটা কিনেছি, মানে এই যে ফটোটা দেখো, এই যে এরকম দেখলে। তো সব আমার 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 ভাইরা সব ছোট থেকে এখন বড় হয়ে গেছে সব ভাইরা এখন।
কালকে ভাইকে পড়াবি।
আর আমি এখন আমার অনেক রেস্ট্রিকশন যেহেতু খাওয়ার, সেজন্য কিছু খাইও নি, আর দোকানও সেরকম ছিল না। তো আবার জামা কাপড় কিনে টোটো করে চলে এলাম। আর যখন গেছি মার্কেট ফাঁকাও হয়ে গেছে, ফাঁকাই ছিল, গেছি আর কিনেছি আর বেরিয়ে এসেছি, এই হচ্ছে ব্যাপার। তা তারপরে এসে কোনো রকমে মা খেতে দিল, ডিনারটা কমপ্লিট করলাম, রাতের খাবার মানে তাও কাঁপতে কাঁপতে খেলাম। তো তারপরে আজকে দেখতেই
বারান্দায় খা।
বারান্দায় তোমাদের বললামই আগের ভিডিওতে বলেছি হয়তো যে, আর আজকে মোটা কম্বল বের করেছি, এখনই বের করে দিয়েছি, এখনই ডিসেম্বর মাস এখনও পড়েনি, এখনই এই কম্বল বের করে দিয়েছে বাবা আজকে। মাকে মা বাবাকে বলেছে যে কম্বল বের করো, তো আজ থেকে এই কম্বলে শোয়া হবে।
মা, তোর কতটা লাগছে আমি জানি না, আমার লাগে, আমি সেই জন্য বাবা আমি ঠান্ডায় জবুথবু হয়ে যাই।
তো কম্বল বের করেছি, কম্বলের তলায় তলাতে বসে ভিডিও করছি, চাদর টাদর মুড়ি দিয়ে। আর মানে একদম শীতে এখন থেকেই জবুথবু হয়ে গেছি। এরপরে যখন এক প্রপার শীত পড়বে তখন আর আমাদের খুঁজে পাওয়া যাবে না, তখন খুব অবস্থা খারাপ হবে। তখন আবার হয়তো অভ্যাস হয়ে যাবে, ওয়েদার অভ্যাস করে দেবে তখন।
হুম।
তো যাই হোক, তোমাদের উপলক্ষ ছিল ভিডিও যে এখন ক্যামেরাটা খুললাম, যে মানে যে কী কিনলাম ভাইয়ের জন্য সেটা দেখানোর জন্যই। তো এই বলে ভিডিওটা এখানে এন্ড করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এবং যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং কমেন্ট করে জানিও কীরকম ভাইয়ের জামাটা লাগলো তোমাদের। এবং আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে। নমস্কার, গুড নাইট।